অযৌক্তিক চিন্তা দূর করার সহজ ৫টি উপায়, খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিবারের মতো ভিডিওতে আমি আছি কাউন্সেলিং Psychologist আসাদুজ্জামান রাজু। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আশা করবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন অযৌক্তিক চিন্তা দূর করার ৫টি উপায় বলবো, যেটা আপনি নিজে নিজেই আপনি করতে পারবেন। এই ভিডিওটি তাদের জন্য যারা জানেন যে আমার চিন্তা ভাবনা অযৌক্তিক, আমি আসলে বাস্তবভিত্তিক কোনো চিন্তা করতে পারি না। সুতরাং আপনি যদি সেই ব্যক্তি হন, অবশ্যই ভিডিওটি দেখবেন, এই ভিডিওটি আপনার জন্যই। সো অযৌক্তিক চিন্তা কখন আমরা বুঝতে পারি? আমরা বুঝতে পারি যখন আমার ভিতরে প্রচুর উদ্বিগ্নতা বা অশান্তি, দুশ্চিন্তা, মানসিক চাপ তৈরি হয়, তখন বুঝতে পারি যে এইটা হচ্ছে আমার অযৌক্তিক কোনো চিন্তার ফলে। এখন অযৌক্তিক চিন্তা হলে এটা কিন্তু আমার মন, শরীর এবং সামাজিকভাবে এবং ধর্মীয়ভাবে অনেক ব্যাঘাত ঘটায়। তো এই জায়গাটাতে আমার আত্মবিশ্বাসকে গ্রহণ করা, আত্মবিশ্বাসকে ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ এবং সাথে সাথে এই যে ৫টি বিষয় সেটি গুরুত্বপূর্ণ। তাহলে কি অযৌক্তিক চিন্তা দূর করার ৫টি বিষয়ের প্রথম ১ নাম্বার যেটি আছে সেটা হলো চিন্তাগুলোকে বাস্তবতা যাচাই করুন। শোনেন, আমাদের ব্রেনের ভিতরে বা আমার মনের ভিতর বিভিন্ন চিন্তা আসতে পারে, এটা আসাটাই স্বাভাবিক। সেটাকে অ্যাকসেপ্ট করব এবং অ্যাকসেপ্ট করে এটা কি আসলে সত্যি কিনা সেই বাস্তবতাটা আমি খুঁজব। আমার ভিতরে যদি প্রশ্ন না থাকে, ঠিক একই জিনিসটা আমার একজন বন্ধু বা আমার খুব কাছে যিনি মোটামুটি ভালো, অনেক কিছুতে ভালো করতেছে, বুঝতেছে যে সে ভালোভাবে চলতেছে, তাকে ঘটনাটা আমি বলতে পারি। হয়তো আমার ক্ষেত্রে হয় সেটা না বলে অন্য হয়তো বা বলতে পারি যে বন্ধু তুমি এটা কিভাবে দেখো, বা মায়ের সাথে বা বাবার সাথে বা যে আমার সবচেয়ে কাছে আমার আপু বা বোন, তাকে বলতে পারি আপু তুমি এটা এরকম যদি হয় কারোর ক্ষেত্রে, সেক্ষেত্রে তুমি এটা কী বলো। তো অবশ্যই একজনের উপরে ডিপেন্ড করবেন না, দু তিনজন যেটা বলবে সেই অনুযায়ী একটা মিক্স আপ করে সিদ্ধান্ত নেবেন আপনি আপনার ক্ষেত্রে কোনটা গুরুত্বপূর্ণ কাজ করে। ২ নম্বরে হচ্ছে মেডিটেশন করা এবং মাইন্ডফুলনেস অনুশীলন করা। আপনার এই পূর্বে যদি এই যে এটা হলো অযৌক্তিক চিন্তা, এর আগে অবান্তর চিন্তা, নেতিবাচক চিন্তা, সো এইরকম যে ভিডিওগুলো আছে না, মোটামুটি একই জিনিসটা কিন্তু এখানে আসবে। কিন্তু এখানে যে বিষয়টা একটু পার্থক্য আছে সেটা হলো অযৌক্তিক চিন্তা আমি বুঝতে পারছি যে আমার ভিতরে চিন্তা ভাবনার ভিতরে অযৌক্তিকতা অনেক বেশি, সো সেক্ষেত্রে আপনার এই যে সিস্টেমটা সেই অনুযায়ী আগাতে হবে। এখন আপনাকে যেটা করতে হবে মেডিটেশন এবং মাইন্ডফুলনেস। মেডিটেশনের আগে বলেছি প্রতিদিন একটা সময় নির্ধারণ করে নেবেন যে সেই সময় 10 থেকে 15 মিনিট অন্তত, এবং এটাকে 30 মিনিট বা 40 মিনিট আপনি করবেন প্রতিদিন। এই সময়টা আপনি মেডিটেশন করবেন। এবং মেডিটেশন কীরকম সেটা তো আমার ভিডিওতে দেওয়াই আছে অন্যান্য ভিডিওতে। এবং ভবিষ্যৎ অথবা অতীত দুটোর কথা আমি চিন্তা করব না, মাথায় আসলে বাদ দিয়ে দেবো একটা সময় নির্ধারণ করে, এবং সেই সময় বর্তমানে যে কাজগুলো সেগুলো করব। আমাদের বলা হয়ে থাকে যে past is over, future is not yet, we always belong to the present. So এটাকে বিশ্বাস করবেন এবং বর্তমানে থাকবেন। তারপর ৩ নম্বরে চিন্তাগুলোকে লিখে ফেলুন। আপনার যখন অযৌক্তিক চিন্তা হবে সেটা মনে মনে রাখলে আপনার খুব বেশি এফেক্টিভ হবে না। আপনি যদি লিখে ফেলতে পারেন তখন এটা দেখবেন যে আপনি চিহ্নিত করতে পারছেন যে আপনার কোন কোন ক্ষেত্রে আপনার নেতিবাচক চিন্তাগুলো হয়।
যখন আপনি নেতিবাচক চিন্তা করেন তখন অনুভূতিগুলো কী হয় ওর সামনে লিখে ফেলবেন। এখন দেখবেন অযৌক্তিক চিন্তা করা মানেই আপনার ভিতরে অ্যাংজাইটি তৈরি করা, মানসিক চাপ তৈরি করা। তাহলে দেখবেন চিন্তাগুলো যখন আপনি এভাবে করবেন অযৌক্তিকভাবে, আপনার ভিতরে অনুভূতিগুলো নেগেটিভ হবে। তাহলে কি করবেন? তাহলে এটাকে ডিফারেন্সিয়েট করতে হবে যে এই চিন্তাগুলো আমার করে কোনো লাভ নেই, অল্টারনেটিভ কী চিন্তা করতে হবে অন্তত আমার নিজের ভালো থাকার জন্য, সেটা আপনি লিখে ফেলবেন এবং ওই চিন্তাটা আপনি করবেন এবং সাথে সাথে সেলফ অ্যাফার্মেশন দিবেন আপনার ভালো গুণ কী আছে। আপনি যখন একটু একটুগুলো চিন্তাগুলো চেঞ্জ করতে পারছেন তখন এটাকে লিখে ফেলবেন এবং সেটি আপনি প্র্যাকটিস করার পর আপনি যেটি করবেন যে নিজেকে অ্যাফার্মেশন দেবেন, স্ট্রক দেবেন, প্রশংসা করবেন, প্রশংসা, ইয়েস আমি পেরেছি, ভেরি গুড, আমি সুপারম্যান। হ্যাঁ, সো এটা আপনি প্র্যাকটিস করবেন। এরপর চার নাম্বার যেটা হলো যে শারীরিক ব্যায়াম। আপনি শারীরিক ব্যায়াম করবেন নির্দিষ্ট সময় নিয়ে, প্রতিদিন অন্তত আধা ঘন্টা 15 মিনিট করে সকালে এবং বিকালে বা সন্ধ্যার পরে আপনি করতে পারেন, এটা করবেন। এবং 5 নম্বরে যেটা হলো চিন্তাগুলোকে সীমিত সময়ের জন্য নির্ধারণ করে দেওয়া। যখন আমার অযৌক্তিক চিন্তাগুলো বারবার আসবে ওটাকে আমি একটা টাইম করে দেবো, এই টাইম ফ্রেমের ভিতরে ওই চিন্তাগুলো করবো, এর বাইরেও করবো না, আগেও করবো না। বা আমি যখন যে কাজটা করি প্রথমে যেটা বললাম মাইন্ডফুলনেস প্র্যাকটিস, সেটাই আমি করব, ওই চিন্তাগুলো আমি একটা সময় পরে করব। সো এটাকে টাইম আউট বলা হয় থাকে, এটা অনেকটা বিহেভিয়ারাল থেরাপির ভিতরে পড়ে। সো এগুলো আপনার প্র্যাকটিস করেন, দেখবেন আপনি নিজে নিজেই আপনার কন্ট্রোল, আপনার যে কোনো বিষয় কন্ট্রোল করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।